সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আরও দুইটি প্রোডাক্ট নিয়ে আসলাম। একটা হচ্ছে আট ইঞ্চির একটি জাম্বু কনডম, আর একটা হচ্ছে ছয় ইঞ্চির নিউ লক কন্ডম। খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুইটা একটি কন্ডম আছে আমার হাতে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে সিলিকনের তৈরি, একবারে লিকুইড সিলিকন যেটাকে বলে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন খুবই সফট, খুবই সফট, একেবারে সফট। এগুলো আপনারা হচ্ছে যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটা বডিতে হচ্ছে রগা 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 রগা, অরিজিনাল প্যানিসটা যেরকম থাকে ঠিক ওরকম। দেখুন সামনে থেকে আপনাদেরকে যে দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের। লকের জায়গাটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রোডাক্টগুলো আপনারা কাজের শেষে সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে রাখবেন, তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা দুই থেকে আড়াই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং হচ্ছে যদি আট ইঞ্চির কন্ডমটার কথা বলি, এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের। এটা ব্যবহারের ফলে আপনার লিঙ্গর সেন্সিটিভিটি খুবই কম হবে এবং হচ্ছে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে আপনি এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। যারা সহবাসে একেবারেই সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে কিংবা বিভিন্ন কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। সহবাসের টাইমটা যেমন বাড়বে, তখন এটা ব্যবহারের আগে আপনাদের কোনো মেডিসিন বা কোনো প্রকার কোনো কিছু খেতে হবে না। আপনারা শুধু এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। ব্যবহার করলে হচ্ছে আপনারা আপনাদের কাজটা করতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের কল করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। প্রোডাক্ট আপনারা দেখে চেক করে নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা আমাদেরকে একটু বলে দিবেন। প্রোডাক্ট আপনার হাতে যাবে, প্রোডাক্ট দেখে চেক করে আপনারা নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদেরকে শেয়ার করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।